ধূপগুড়ি মহকুমায় একশো শয্যা বিশিষ্ট মহকুমা হাসপাতাল নির্মাণ আঠাশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা দেওয়া হলো।
ধূপগুড়ি মহকুমা হাসপাতালের একশো শয্যা বিশিষ্ট নতুন ভবন গড়ে তোলার কাজের শিলান্যাস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আঠাশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা ব্যয়ে গড়ে তোলা হবে নতুন ভবন। মঙ্গলবার শিলিগুড়ির ফুলবাড়ি সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সরকারি অনুষ্ঠান থেকে ভার্চুয়ালি ধূপগুড়ি মহকুমা হাসপাতালের নতুন ভবনের কাজের শিলান্যাস করেন তিনি। ধূপগুড়িবাসীর দীর্ঘদিনের দাবি, ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালকে মহকুমা হাসপাতাল হিসেবে গড়ে তুলতে হবে। দীর্ঘদিন ধরে বিভিন্ন অরাজনৈতিক সংগঠনের তরফে আন্দোলন চালিয়ে যাওয়া হয় মহকুমা হাসপাতালের দাবিতে। অবশেষে ধূপগুড়ি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায় জয়ী হওয়ার কয়েক মাসের মধ্যে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালকে মহকুমা হাসপাতাল হিসেবে ঘোষণা করা হয়। বিশিষ্ট চিকিৎসক সহ নার্স মহকুমা হাসপাতালে নিয়োগ করা হয়েছিল। তবে পরিকাঠামোর অভাবে পরিষেবা দিতে বেগ পেতে হচ্ছিল চিকিৎসকদের। প্রায় দেড় বছর অতিক্রান্ত হলেও মহকুমা হাসপাতাল গড়ে তোলার কাজ শুরু না হওয়ায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছিল। এমনকি ডুয়ার্সের বানারহাটে তেরাঙ্গা যাত্রাতে এসে ধূপগুড়িতে দাঁড়িয়ে মহকুমা হাসপাতাল একটি ঢপের চপ বলে মন্তব্য করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ বিষয়ে জেলা সম্পাদক তথা পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, যারা উন্নয়ন দেখতে পায় না তাদের তো কিছু বলার নেই, তাই তারা তাদের মতো কথা বলবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজ করে যাবে। ধূপগুড়ি আমাদের শহর, আমাদের মহকুমা। উন্নয়ন হতে দিন, সবাই মিলে সেটা উপভোগ করব। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
তিন মাসের মধ্যে, তিন মাস কেন বলছি, তার কারণ হচ্ছে আগামী দু মাস, এক দুদিনের মধ্যে নির্বাচন ঘোষণা হয়ে যাবে। নির্বাচন ঘোষণা হয়ে গেলে কোনো উন্নয়নমূলক কাজ হয় না। সরকারের সব মেশিনারি, পুরো ইনফ্রাস্ট্রাকচার চলে যায় নির্বাচন কমিশনের হাতে। নির্বাচন শেষ হবে মে মাসে। আমি জুন জুলাই, একত্রিশে জুলাইয়ের মধ্যে এই রুরাল হাসপাতালকে একশো বেডের মহকুমা হাসপাতাল করার কথা আমাদের সরকার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে এবং এই কর্মী সভা থেকে, এই জনসভা থেকে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, তাদের এই দায়িত্ব তুলে নিয়ে যাচ্ছি।
প্রথম কথা, দিনে জেগে যে ঘুমায় তাকে তো জাগানো যায় না। তো স্বাভাবিক কারণে তিনি এখন চোখ খুলতে পারছেন না, দেখতে পান না। আজকে আলিপুর জেলাও ভাগ হয়েছে, বানারহাট ব্লকও হয়েছে, ক্রান্তি ব্লকও হয়েছে, ধূপগুড়ি সাব ডিভিশনও হয়েছে। কিন্তু আলটিমেট যে মানুষের উন্নয়ন দেখতে পান না তাকে তো কিছু করার নেই। তো স্বাভাবিক কারণে তারা তাদের মতো কথা বলবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাজগুলো করে যাবে। আপনারা দেখছেন যে কিছু বিপ্লবী মানুষ কিভাবে উন্নয়ন হলো, কি হলো, কিভাবে সাব ডিভিশন হসপিটাল হবে তাতে নিয়ে চিন্তিত। আমি একটা কথাই সবাইকে হাত জোড় করে বলবো, ধূপগুড়ি আমাদের শহর, আমাদের মহকুমা, উন্নয়নটা হতে দিন, সবাই মিলে একসাথে উন্নয়নটা করুন। কোনো সমস্যা থাকলে ফেসবুকে লিখুন, লিখতে কারোরই কোনো আপত্তি নেই, কিন্তু সত্যিটা লিখুন। আলটিমেট ধূপগুড়ির উন্নয়ন তো হচ্ছে, সেটাও যদি আপনার উন্নয়ন না হলে খুশি হন তো সেটাও লিখুন। কিন্তু এইভাবে একটা শহরকে, একটা সাব ডিভিশনকে ম্লানি করেন না, এটা খুবই দুর্ভাগ্যজনক। কারণ ধূপগুড়িতে সাব ডিভিশন হয়েছে এটা মুখ্যমন্ত্রীর জন্যই। তো মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন, তার প্রমাণ অনেক করেছেন। তো এখনও যারা এই ধরনের অপপ্রচার করছেন তাদের জন্য ধন্যবাদ, এবং আপনারাও সেটা দেখান। আমি তাদেরকেও আহ্বান করবো যে আপনারা করে যান, বলে যান, মানুষ উন্নয়নের সাথে আছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী, চতুর্থবারের অপেক্ষায়।
তাহলে কি দীর্ঘদিনের আহ, উম, ধূপগুড়িবাসীর যে একটা দাবি, আহ, মহকুমা হাসপাতাল এবং আহ, হাসপাতাল পরিষেবা উন্নত, সেটা কি পূরণ হতে চলেছে?
সেটা তো আজকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই ডিক্লেয়ার করলেন। এর থেকে বেশি প্রমাণ কাউকে দিতে হলে বিল্ডিংটা দাঁড় করাতে হবে। তো যদি বিল্ডিং দাঁড় করাতে হয় সেটা একদম অনলাইনে করে দেওয়া যায়, সেটা যদি হয়ে যায় তাহলে মানুষ খুশি হতো। কাজটা করতে দিন। এখন কত টাকা বানারহাটে, কত টাকা ধূপগুড়ি, সেটা নিয়েও সবাই চিন্তিত। এত চিন্তিত হওয়ার কারণ নেই তো, প্ল্যান এস্টিমেট সব আছে, কেউ দেখতে চাইলে আমরা ওপেন টাঙিয়ে দিব। অপেক্ষায় থাকুন, কিভাবে শহরটা উন্নয়ন হচ্ছে সেটা দেখুন।